দীর্ঘ তেপ্পান্ন বছর পর Bangladesh এ প্রবেশ করেছে পাকিস্তানি সেনাবাহিনী। এই একটি খবর নিয়ে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে ভারতের একাধিক গণমাধ্যম। এবার কি তাহলে পাকিস্তানের ছাত্রনেতা কামরান শাহেদ উসমানীর কথাই সত্যি হতে চলেছে? অস্ত্রের পাশাপাশি সৈন্য বহর দিয়েও Bangladesh কে সাহায্য করতে চায় পাকিস্তান।
আজকে ভারতের গণমাধ্যমগুলো যে প্রত্যর্পণ চুক্তিতে শেখ হাসিনাকে কি ভারত ফেরত দেবে নাকি দেবে না, এই চুক্তি টুক্তি বাদ দিয়েও শেখ হাসিনাকে কি ভারত আদৌ ফেরত দেবে কিনা।
এবার ভারতীয় গণমাধ্যমে Bangladesh সম্পর্কে প্রচারিত প্রোপাগান্ডার তীব্র সমালোচনা করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারি। ভারতকে নিজের চরকায় তেল দিতে বলেছেন তিনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, একদিকে যেমন সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা, অপরদিকে Bangladesh এ ইতিমধ্যে এসেছে পাকিস্তানি সেনাপ্রধান। এই পাকিস্তানি সেনাপ্রধান Bangladesh এ আসা, এমনকি সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা, সবকিছু মিলিয়ে একটি হযবরল অবস্থা চলছে। ইতিমধ্যে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চাঞ্চল্যকর কিছু তথ্য, যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্যগুলো দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দীর্ঘ তেপ্পান্ন বছর পর Bangladesh এ প্রবেশ করেছে পাকিস্তানি সেনাবাহিনী। এই একটি খবর নিয়ে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে ভারতের একাধিক গণমাধ্যম। এবার কি তাহলে পাকিস্তানের ছাত্রনেতা কামরান শাহেদ উসমানীর কথাই সত্যি হতে চলেছে? অস্ত্রের পাশাপাশি সৈন্য বহর দিয়েও Bangladesh কে সাহায্য করতে চায় পাকিস্তান।
मेरे बंगाली भाइयों, या Bangladesh का कोई पानी बंद करने का सोचे, आपने इस चीज को याद रखना है कि पाकिस्तान जो है वो बड़े भाई की हैसियत से आपके साथ खड़ा है।
आए जुर्रत करे कोई आंख उठाकर Bangladesh की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे।
আওয়ামী সরকারের আমলে গত পনেরো বছর ধরে Bangladesh এর উপর একক আধিপত্য বিস্তার করেছে ভারত। Bangladesh এর অভ্যন্তরীণ এমন কোনো বিষয় নেই যেখানে ভারতের হস্তক্ষেপ ছিল না। এমনকি Bangladesh এর সেনাবাহিনীকেও প্রশিক্ষণ দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের বড় কোনো সেনা কর্মকর্তা Bangladesh এ এলে তাদের গার্ড অফ অনার দিতে বাধ্য করা হচ্ছে। এবার রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনে যেন ভারতের গণেশ উল্টে গিয়েছে। হাসিনার ক্ষমতার পতনের পর থেকেই ধূলিসাৎ হয়ে গিয়েছে ভারতের সব দৌরাত্ম্য। এবার Bangladesh এর সেনাবাহিনীর প্রশিক্ষণের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে পাকিস্তান। ভাইয়ের প্রতি কর্তব্য পালনের যে অঙ্গীকার পাকিস্তান করেছে তা পূরণ করার প্রথম পদক্ষেপ হিসেবে Bangladesh এ আসবে পাকিস্তানি সেনাবাহিনী। Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে সামরিক এবং কৌশলগত সম্পর্ক বাড়ানোর পদক্ষেপ নিয়েছে, যা ভূ রাজনৈতিক এবং নিরাপত্তার দিক থেকে দক্ষিণ এশিয়ার এক নতুন দৃষ্টান্ত সৃষ্টি করবে।
পাক সেনাবাহিনীর joint chief of staff কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জার নেতৃত্বে একটি বিশেষ দল Bangladesh সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে আসবে। ভারতীয় পত্রিকা আনন্দবাজারের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে পাকিস্তানি সেনাবাহিনী ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে Bangladesh এর সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে। এই প্রশিক্ষণ চলবে এক বছর ব্যাপী, যা পর্যায়ক্রমে Bangladesh এর দশটি সামরিক কমান্ডে পরিচালিত হবে। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এই পদক্ষেপকে উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছেন। তারা শিলিগুড়ি করিডর অর্থাৎ চিকেন নেকের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। গত কয়েক বছর ধরে সেভেন সিস্টার্সে চলা বিদ্রোহ এবং বর্তমানে আরাকান আর্মিদের রাখাইন দখল নিয়ে আগে থেকে চিন্তিত ভারত সরকার। এবার নতুন ভুইফোড় হয়ে দাঁড়িয়েছে পাক সেনাবাহিনী। সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হওয়ার এক বড় হুমকি এসে দাঁড়িয়েছে মোদী সরকারের সামনে। বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, Bangladesh সাম্প্রতিক সময়ে পাকিস্তান থেকে অস্ত্র এবং গোলা বারুদ আমদানি বৃদ্ধি নিয়েও সন্দেহ প্রকাশ করেছে ভারতীয় গোয়েন্দা কর্মকর্তারা। আনন্দবাজার জানিয়েছে, গত সেপ্টেম্বর মাসে Bangladesh চল্লিশ হাজার রাউন্ড বুলেট, দুই হাজার ট্যাঙ্ক সেল এবং চল্লিশ টন আরডিএক্স পাকিস্তান থেকে আমদানি করেছে। বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান সেনা আধিকারিক জেনারেল শাহিদ সংসদ মির্জা নভেম্বর মাসে বাংলাদেশি সেনাকে প্রশিক্ষণ দেওয়ার একটি প্রস্তাব দিয়েছিলেন। Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই প্রস্তাবটি গ্রহণ করেছেন এবং পাকিস্তান সেনাকে প্রবেশের অনুরোধ জানান। বিশ্বস্ত সূত্র বলছে, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে করাচি বন্দরে অনুষ্ঠিত হবে Bangladesh এবং পাকিস্তানের নৌবাহিনীর যৌথ মহড়া। এই মহড়া প্রতি দুই বছর পর পর অনুষ্ঠিত হলেও হাসিনা সরকার গত পনেরো বছর ধরে এর থেকে দূরত্ব বজায় রেখেছিল। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মহড়ায় অংশগ্রহণের অনুমোদন দেন। এর পাশাপাশি বঙ্গোপসাগরে পাকিস্তান নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়ায় প্রস্তুতিও শুরু করেছে। একদিকে বিশাল সংখ্যক অস্ত্র এবং সৈন্যবহর নিয়ে এক হতে চলেছে Bangladesh এবং পাকিস্তান, অন্যদিকে পাকিস্তান নেতার পারমাণবিক বোমা নিয়ে পূর্ব হুমকি। Bangladesh থেকে একের পর এক চপেটাঘাতে মুখ থুবড়ে পড়েছে নয়াদিল্লি।
আমি গেল পরশুদিন এই নিউজটা করছিলাম, তখন আমি বলছিলাম যে ভাই দেখেন, কিছু তো বাতাসটা বুঝি। এই মুহূর্তে Bangladesh সরকারের সাথে ভারতের যে সম্পর্কটা আপনি দেখছেন, এটা হচ্ছে জাস্ট হচ্ছে যতটুকু সম্পর্ক না রাখলেই না ততটুকুই। কূটনৈতিকভাবে সম্পর্ক ভেঙে গেছে। আমাদের উপদেষ্টাদের বিভিন্ন বক্তব্য, ভারতের বিভিন্ন মন্ত্রী এমপিদের বক্তব্য, ভারতীয় মিডিয়ার গুজব, Bangladesh এর মধ্যে যা ঘটছে সবকিছু মিলিয়ে গত তিপ্পান্ন বছরের ইতিহাসে ভারত Bangladesh এর সম্পর্কের এত অবনতি আর কখনো ঘটে নাই। আর যেহেতু এইরকম একটা অবনতিপূর্ণ সম্পর্ক, এর মাঝখানে শেখ হাসিনা তিনি ভারতে আছেন, আবার তাকে ফেরত নেওয়ার জন্য প্রত্যর্পণ চুক্তিতে যেই মানে চিঠিটা পাঠানো হয়েছে, ওই চিঠিটাকে আসলে ভারত কতটুকু গুরুত্ব দিচ্ছে। তো যাই হোক, যে চিঠিটা গিয়েছে সেটা সম্পর্কে ভারতের একটা রিয়েকশন ছিল প্রথমে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে।
তো আজকে ভারতের গণমাধ্যমগুলো যে প্রত্যর্পণ চুক্তিতে শেখ হাসিনাকে কি ভারত ফেরত দেবে নাকি দেবে না, এই চুক্তি টুক্তি বাদ দিয়েও শেখ হাসিনাকে কি ভারত আদৌ ফেরত দেবে কিনা, সেই প্রশ্নটার খোলামেলা অ্যান্সার আজকে এই ভিডিওর মধ্যে থাকছে। আপনার ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম the economic Times তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন থেকে জানা গেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে যে প্রত্যর্পণ চুক্তি আপনার ভারতের কাছে অনুরোধটি পাঠানো হয়েছে, সেই অনুরোধটি বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে ভারতে। এর মধ্যে ঢাকা দিল্লির মধ্যকার দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তির উল্লেখিত শর্তগুলোরও সীমাবদ্ধতা রয়েছে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে the economic Times বলছে, ভারত তার ঘনিষ্ঠ মিত্রদের কাউকেই ত্যাগ করবে না, কারণ দিল্লি নিজেদের ভূরাজনৈতিক স্বার্থ বিবেচনা রাখে। এর মাঝখানে উপদেষ্টা মাহফুজের সেই স্ট্যাটাস তো একটা বড় ধরনের ভূমিকা রাখছেই কোথাও না কোথাও। এর পাশাপাশি আমাদের উপদেষ্টারা বিভিন্ন সময় যে বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসিতে ঝুলানো হবে, এগুলো তো ভারত দেখছে, তাই না? এমনকি ভারত বিশ্বাস করে যে এই মুহূর্তে শেখ হাসিনা আসলে তার ফাঁসি কার্যকর হবে। এটা বাংলাদেশেরও অধিকাংশ জনগণ এই মুহূর্তে এটাতে বিশ্বাস করে। তো বলা হচ্ছে যে শেখ হাসিনা এমন একজন সরকার প্রধান ছিলেন যিনি ভারতের জাতীয় স্বার্থ প্রাধান্য দিয়েছিলেন, চরমপন্থীদের দমন করেছেন এবং উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন। এখন তাকে ফিরিয়ে দিলে ভারতের যে প্রতিবেশীরা আছে, প্রতিবেশী মিত্ররা আছে, তাদের জন্য একটা ভুল বার্তা যাবে। অন্যদিকে ঢাকা দিল্লির এই চুক্তির শর্ত অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির যে কোনো অনুরোধ কার্যকর করা যায় না। তারা এখানে উদাহরণ হিসাবে ধর্মীয় গুরু দালাই লামার উদাহরণটা টেনে বলছে যে ভারত দীর্ঘদিন ধরে প্রতিবেশী দেশের অতিথিদের স্বাগত জানানো এবং আশ্রয় দেওয়ার ঐতিহ্য ধরে রেখেছে। চীনের রক্তচক্ষু উপেক্ষা করে এই দালাই লামাকে কিন্তু ভারত দীর্ঘদিন আশ্রয় দিয়েছে, এখনো আছে। তো ধারণা করা হচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রেও ভারত এই ধরনের অনুরোধকে পরীক্ষা নিরীক্ষা করবে এবং এতে লম্বা চূড়া একটা সময় লাগবে। একাধিক সূত্রের বরাত দিয়ে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যমটি বলছে, এখন যদি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠায় তবে মিথ্যা মামলার আওতায় তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তারা স্পষ্ট বলে দিচ্ছে শেখ হাসিনার মামলাগুলো মিথ্যা মামলা, ভারত আগে আগে বলে দিচ্ছে। দেখেন, আচ্ছা, এগুলো তাদের দেশের গণমাধ্যমের বক্তব্য যে এটি শেখ হাসিনার জন্য অনিশ্চিত এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে। ঢাকা দিল্লির বর্তমান সম্পর্ক এবং শেখ হাসিনার ভূমিকাকে সামনে রেখে এই ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কেন হঠাৎ করে এত বছর পর, যেখানে পঞ্চাশ বছরেরও আরো ঊর্ধ্বে এত দীর্ঘ সময় পর পাকিস্তানি সেনা বাংলাদেশে এসেছে, তাহলে কি ভারতের সাথে আবারও বাংলাদেশের একটি যুদ্ধ পরিকল্পনা হবে, এমনটি কিন্তু ইতিমধ্যে ভারতীয় গণমাধ্যমগুলোতে প্রকাশ করছেন। কেন হঠাৎ করে এত বছর পর বাংলাদেশে সেই পাকিস্তানি সেনাপ্রধান এসেছে, এই জন্য ভারতের বিভিন্ন মিডিয়া পত্রপত্রিকায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে এই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্যগুলো অবশ্যই ভিডিওতে দেখেছেন।
আপনার স্থান থেকে এই ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে, আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।